স্যার কিছু লাগে না?
লাগবে তো, পেঁয়াজ লাগবে। পেঁয়াজ কত করে?
স্যার পেঁয়াজ তো 100 টাকা কেজি।
ও 100, তাহলে হাফ কেজি পেঁয়াজ দেন।
স্যার তাহলে 5 কেজি দিয়া দেই, পেঁয়াজ নষ্ট হবো না।
বুঝতেছো না, আমার তো এত পেঁয়াজ লাগবে না, তুমি হাফ কেজিই দাও।
স্যার তাহলে 5 কেজি আলু দিয়া দেই, আলুর দাম বাইরে যাবো।
বাসায় আমার আলু আছে, তোমাকে যেটা বলছি সেটা দাও।
স্যার তাহলে ব্যাগটা ধরেন।
ডাক্তার সাহেব, বাজার করলেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ নিতে আসছিলাম, ওই যে ওর কাছ থেকে পেঁয়াজ নিলাম।
ওর কাছ থেকে পেঁয়াজ নিচ্ছেন কেন? ও তো একটা নেশাখোর।
বলেন কি, ও নেশাখোর? ওনাকে দেখে মনে হচ্ছে না তো ও নেশাখোর।
ও মদ খায়, গাঁজা খায়, এগুলো বিক্রি করেই তো খায়।
আমি তো আপনাদের এলাকায় নতুন আসছি, আর আমি বাজারে আসলে তো ওর কাছ থেকেই বাজার নেই, আমি তো এত কিছু জানি না।
ও সবসময় মানুষের কাছে বেশি বেশি চাপাই দিতে চায়, যেন বাড়ি গিয়ে তাড়াতাড়ি নেশা করতে পারে। ওই দেখেন মানুষের কাছে বেশি বেশি চাপাই দিতেছে।
5 কেজি না 10 কেজি নিয়ে যান। আরে নিয়ে যান ভাই, পরে দাম বাইরে যাব।
না না, এত নেব না।
আর নেন ভাই।
আপনি তো ঠিকই বলেছেন, ওর কাছ থেকে আর সদাই নেওয়া যাবে না, আমাকে হসপিটালে যাইতে হবে। আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
কি সামির দাদা, স্কয়ার কোম্পানির লোকটা কি আসছিল?
হ্যাঁ স্যার, আসছিল, ওষুধ তো দিয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমি ওদের মেডিসিনগুলো প্রেসক্রাইব করে দেব, আসলে একটু দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে স্যার। কোন ওষুধ জানি লাগবে একটু আগে বললেন?
রিবোটিন।
ও রিবোটিন, এটা তো ঘুমের ওষুধ, প্রেসক্রিপশন ছাড়া দেওয়া যাবে না।
ভাই প্রেসক্রিপশন তো ভুলে রাইখে আসছি, দেন ভাই, আমার খুবই প্রয়োজন।
এটা প্রেসক্রিপশন আইটেম, সরি ভাই, দেওয়া যাবে না।
প্লিজ ভাই, এটা আমার খুবই ইমার্জেন্সি ভাই, এটা আমার লাগবো ভাই, প্লিজ ভাই দেন ভাই।
সামির দাদা, এখানে কি হয়েছে?
স্যার প্রেসক্রিপশন ছাড়া রিবোটিন নিতে আসছে।
প্রেসক্রিপশন ছাড়া আসছে? ও আসবেই তো, ও প্রেসক্রিপশন পাবে কোথায়? ওকে তো আমি চিনি, ও তো একটা নেশাখোর।
স্যার ঠিকই বলেছেন, আমি একটা নেশাখোর।
বাবা, বাবা, টাকা লাগবো, টাকা দাও।
কি তোর টাকা লাগবো? তোর লগে আমার কিছু কথা আছে।
কি এর কথা? টাকা দাও আগে।
তোরে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
টাকা দিবা না মানে? এক করে তুমি আবার টাকা দাও।
নেশা পানি করে বাপের সামনে বেয়াদবি করতেছস, যা আমার চোখের সামনে থেকে চলে যা।
টাকা দিবা না মানে? তোর একবারে সার দিলাম।
তুই আমার পোলা হয়ে লাঠি ধরছস, তোর যেন টাকা লাগবো, ধর টাকা।
কি হবে টাকা দিয়া? কয় টাকা দিছ? যাক সিদ্ধি কামনি,
কেমন পোলায় জন্ম দিলাম, কপালটাই খারাপ।
হ্যাঁ, একসময় আমি নেশা করতাম, এখন কাজ করে খাই। ওগুলো এখন আর শুয়েও দেখি না। নিজেকে অনেক পরিশুদ্ধ করেছি।
হ্যাঁ, আমার এই ডক্টরি লাইফে নেশাখোরদের কখনো শুধরাইতে দেখিনি, এটা অসম্ভব।
স্যার, মন থেকে চাইলে সবই সম্ভব। শোনেন তাহলে।
কিরে রায়হান, আগে তুই বাইরে সাইপাস খাইতি, তোর এত বড় সাহস তুই বাড়িতে এসে এখন সাইপাস খাস?
সাহসের কি দেখছো? ঘর তালা দিছো কে? ঘর তালা দিয়ে বেরিয়ে দাও।
ঘর তো সারা জীবনের জন্য বন্ধ, বের হয়ে যা আমার ঘর থেকে।
কি আমার ঘর থেকে আমি বেরোমু? বাবা, বাবা, এ বাবা।
এরপর থেকে আমার বাবা কখনো বিছানা থেকে উঠতে পারে নাই। 5 বছর যাবৎ বিছানায় পড়ে আছে প্যারালাইসিস হয়ে। আমার এই হাত দিয়ে বাবাকে ধাক্কা দিয়ে ফালাই দিছি। তারপর থেকে প্রতিজ্ঞা করেছে এই হাত দিয়ে কখনো খারাপ কাজ করব না। স্যার বিশ্বাস করেন, এরপর থেকে এই হাত দিয়ে কখনো খারাপ কাজ করিনি।
আচ্ছা, সবই বুঝলাম, তুমি তোমার কাস্টমারদের জোর করে সবজি ধরাই দিতে চাও কেন?
স্যার, আমার বাসায় তো কেউ নাই, তাই যত দ্রুত সম্ভব সবজিগুলা বিক্রি করে বাসায় গিয়ে বাবার সেবা যত্ন করতে পারি।
তোমাকে দেখে আমার ধারণাই পাল্টে গেল। আসলে মানুষ চেষ্টা করলে যে কোনো জায়গা থেকে ফিরে আসতে পারে, সেখানে নেশা পানি তো তুচ্ছ ব্যাপার।
স্যার, আমার বাসায় যাইতে হবে, যদি ওষুধটা দিতেন।
আচ্ছা সামির দাদা, ওনাকে ওনার ওষুধটা দিয়ে দেন। এই শোনো,
জি স্যার।
আমি একজন নিউরোলজিস্ট, এই কার্ডটা রাখো। তুমি তোমার বাবাকে নিয়ে আমার সাথে একসময় দেখা করিও, যতটা পারি চেষ্টা করব।
অনেক ধন্যবাদ স্যার, আমি আমার বাবাকে নিয়ে আসব।